উন্মুক্ত জলাশয়ের মাছ পাবদা। গেল কয়েক বছর ধরে নাটোরের সিংড়ায় বিভিন্ন পুকুরে চাষ হচ্ছে এই মাছ। মাত্র চার মাসে বিক্রির উপযোগী হচ্ছে পাবদা মাছ। স্থানীয় চাহিদা মিটিয়ে ভারতের পশ্চিমবঙ্গ সহ পাঁচটি রাজ্যে রপ্তানি হচ্ছে এই মাছ। সুস্বাদু হওয়ায় প্রচুর চাহিদা রয়েছে সিংড়ার পাবদা মাছের।
মাঠ পর্যায় থেকে নিয়ে বেনাপোলে যাচ্ছে, ওখান থেকে আপনার এলসির মাধ্যমে সরাসরি ইন্ডিয়াতে যাচ্ছে। এতে চাষিরা অনেক লাভবান হচ্ছে। তাছাড়া Bangladesh এ যদি এই মাছটা না যেত ইন্ডিয়াতে অনেক ক্ষতিগ্রস্ত হতো।
আখাউড়া ও বেনাপোল স্থলবন্দর দিয়ে গত তিন মাসে রপ্তানি হয়েছে অন্তত দশ কোটি টাকার পাবদা মাছ।
প্রায় পুকুরে এখন পাবদা মাছের চাষ হইতেছে। যদিও পাবদা মাছ একটা সময় ন্যাচারাল ওয়াটার বডির মাছ ছিল, কিন্তু এখন পুকুরে এই পাবদা মাছ ব্যাপকভাবে চাষ হচ্ছে, ইন্ডিয়াতে এক্সপোর্ট হচ্ছে এবং চাষিরা এতে দাম ভালো পাচ্ছে, ঠিক আছে। এতে চাষিরা অনেক উপকৃত হচ্ছে এবং এই চাষের প্রতি তাদের আগ্রহ দিন দিন বাড়ছে।
পাবদা মাছ রপ্তানি হওয়ায় ভালো দাম পাচ্ছেন চাষিরা। পরিবহন সমস্যা দূর হলে রপ্তানি আরও বাড়বে বলে মনে করছেন তারা।
এগারো হাজার টাকা মনে যদি বেচতে পারি তাহলে আমার দেখা যাচ্ছে যে একশো মন মাছ এগারো লক্ষ টাকা বিক্রি হচ্ছে। আমার হয়তো দেখা যাচ্ছে যে লিস মিস দিয়ে হয়তো সাত সাড়ে সাত লাখ টাকা খরচ হবে।
রাস্তাঘাটগুলি যে অবস্থা, তাতে মাছ আমাদের পরিবহন খুবই কঠিন এবং যদি এটা যদি সরকার একটু হস্তক্ষেপ করে, আর্মিদের দ্বারা যদি রাস্তাঘাটগুলি সুন্দর করে, তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হয়।
মৎস্য বিভাগের হিসেবে নাটোরের সিংড়ায় সরকারি ও ব্যক্তি মালিকানায় অন্তত সাত হাজার পুকুর রয়েছে। এসব পুকুর থেকে প্রতি বছর তেরো হাজার মেট্রিক টন বিভিন্ন প্রজাতির মাছ উৎপাদন হয়। এর মধ্যে তিন হাজার মেট্রিক টন পাবদা মাছ। Maasranga news desk.